মোবাইলের বিভিন্ন অ্যাক্সেসরিজ ক্লাস কভার পাইকারি কিনে পরবর্তীতে তারা সাপ্লাই দিয়ে থাকে সো তারা একদম জেনুইন ইম্পোর্টার এবং অনেক রিজনেবল প্রাইজের ভিতরে তাদের কাছে গ্লাস কভার স্ক্রিন প্রোটেক্টরের বৃহত্তম কালেকশন রয়েছে এবং তারা বিগ কোয়ান্টিটিতে কিন্তু মালামাল বিক্রি করে থাকে তাদের কাছ থেকে আপনি চাইলে দশ হাজার বিশ হাজার এক লক্ষ পিস পর্যন্ত বিভিন্ন মালামালও কিন্তু আপনি কিনতে পারবেন বরাবরের মতো বিভিন্ন ধরনের গ্লাস কভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি সরাসরি ইম্পোর্ট করে রাখেন হাজার হাজার পিস আর কি আর গ্লাস কভারের মধ্যে মনে হয় সব

প্রাইস হচ্ছে বর্তমানে হলে একশো তিরিশ টাকা যার একশো তিরিশ কত কোয়ান্টিটি কোয়ান্টিটি হচ্ছে পাইকারি আপনার দশ পিস থেকে শুরু করে আপনি যত নিতে পারেন স্টার্টিংয়ে যত নেওয়া যায় আর কি আমার অনলা ভিডিও দেখে যারা আমাকে নক করবে নতুন কাস্টমার তাদের জন্য পাঁচ ডিসকাউন্ট আছে বুঝতে পেরেছি ওকে বাজারে দু ধরনের সিলভার কালার একটা কাভার আছে আমাদের হচ্ছে সিলভার প্রোডাকশন এখানে এটা হচ্ছে সিলভার প্রোডাকশন ঠিক আছে সিলভার আর কি আছে একটা বাজারে আছে সাদা ওটা হয়েছে পাঁচটা আমার থেকে দশ টাকা এটা ডিফারেন্ডেডি সিলভার কালার

এরপরে আছে নতুন আরেকটা আছে ম্যাকশেপ ম্যাকশেপ সিলিকন ম্যাকশেপের ভিতর এটা যেন ম্যাকশেপ হবে ভাই জি না এটা ম্যাকশেপ হচ্ছে কাজ করে একটা হলো আপনার ম্যাকশেপ লাগালে আর এটা কাজ করে এটা হলো দামি কোয়ালিটি এটা হচ্ছে ওইটা মনে 150 টাকা 160 টাকা হয় 300 টাকা মানে বিভিন্ন দামের হয় এইটা কত করে বর্তমানে কোয়ালিটি কিন্তু আসলে ম্যাকশেপ কাজ করে না বুঝতে পেরেছি ম্যাকশেপ কাজ করে না আচ্ছা এটা বর্তমানে কত করে দরতেছে এটা হচ্ছে বর্তমানে 65 টাকা 65 আর যারা আমার অনলাইন ভিডিও দেখে আমার থেকে নক করবে তাদের জন্য আগে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট বুঝতে পেরেছি বলতে এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল সবারই পছন্দ আছে প্রায় তিনশো মোড়ছে মাল আসবে এখন শেষ হয়েছে মাল আসবে ঈদের পরে আসবে ইনশাল্লাহ

বুঝতে পেরেছি ওকে আচ্ছা নেট কাভার নেট কাভার হ্যাঁ নেট কাভার এই এটা বর্তমানে কত করে বর্তমানে বাজার মূল্য পঞ্চান্ন টাকা বাজার মূল্য বর্তমানে পঞ্চান্ন টাকা বুঝতে পেরেছি আমাদের কাছে আমাদের কাছে আছে অপশন আছে যে কেউ নিলে আরে কম বেশি করে ধরা যাবে বুঝতে পেরেছি ওকে আচ্ছা এরপর আই অনেক ফেমাস অনেক পপুলার সবচেয়ে ফেমাস কালার নষ্ট হয় না ডিসকালার হয় না রাফিশ করা যায় বুঝতে প্রায় টাকায় সবচেয়ে

চলে সো ডিজাইনটা দেখতে পাচ্ছেন সো কোলটা ভাই বর্তমানে কত করে দিচ্ছে এটা আমরা 60 টাকা এখন সেল করে দেই কত 60 60 টাকা ক্যামেরা ছাড়া ক্যামেরা ছাড়া বুঝতে পেরেছেন আচ্ছা গ্লাসের মধ্যে হচ্ছে আপনার রেইনবো রেইনবো অরিজিনাল কপি কত আমি মূলত রেইনবো তো কোয়ালিটি আছে একটু হাই কোয়ালিটি টু লো কোয়ালিটি আমরা কাস্টমার সাইজ অনুযায়ী মাল আনি তার কারণে আমাদের কাছে রেইনবো এই প্রোডাক্টটাই আছে বুঝতে পেরেছেন এটা আমরা বিক্রি করতেছি 28 টাকা সর্বোচ্চ 28 টাকায় নিচে আমরা কম বেশি করে কাস্টমারের অরিজিনালটা অরিজিনাল তো মানুষ নে অরিজিনালটা কত হাই হাই কোয়ালিটি যেটা বিক্রি করি না সেটা কাশ্মীর যদি চা এমন 50 55 বলো অনেকে না ওটা 40 টাকা 38 টাকা এরকম এরকম আর কি ওজি সবগুলোতে তো 10 পিস করে থাকে হ্যাঁ এক বক্সে 10 পিস 10 পিস ওজিটা কত করে দিচ্ছেন ওজি হচ্ছে 25 টাকা কিছু কম বেশি নিলে একটু কমও রাখা যায় ও কম আর হইছে হলো আপনার হইছে সুপার এক্স ওজি সুপার এক্স কোয়ালিটি একই একই দাম একই এর মধ্যে দাম একই আর হইছে আপনার 3D 5D এগুলো কত আমার কাছে

আমার আমার নাম্বার দেওয়া থাকবে তখন ওই নাম্বার থেকে ইমো হোয়াটসঅ্যাপ এড করে নেবেন নতুন কোন ডিজাইন আসলে আমি আপনাদের আর কুরিয়ার সার্ভিসে তো মাল পাঠানোই যাবে নরমালি সারা বাংলাদেশে সেল করে থাকি বুঝতে পেরেছি আর দোকান আসলে কভার দেখে দেখে যারা পাইকারি আছে 120 পিস যার যেমন মন চায় 50 পিস কাস্টমাইজ করে বাছাই করে নিতে পারবে নিতে পারবে বাস কিছু নিতে পারবে ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার মার্কেট গুলিস্তান আনি ফেলাইওভারের অপোজিটে ফুলবাড়িয়ার পাশে একশো তেত্রিশ নাম্বার দোকান গেটের সাথে ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন যদি কোনো মালামালের প্রয়োজন হয় ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ধন্যবাদ রাসালয় থ্যাংক ইউ থ্যাংক ইউ সো